ফাইনালি আমার হাতে চলে আসলো Redmi K90 Pro Max। সবার শেষে আজকাল Pro Max কি একটা ব্যাপার স্যাপার না। চলেন একটু খোলাখুলি করে আনবক্স করি এবং ফোনটা কী কী অফার করছে। তবে এটা ফেক আনবক্সিং, কারণ ফোন অলরেডি যে আমার হাতে। দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে। এটার একটা ডেনিম হয়ে থাকে, ডেনিম কালার বা ডেনিম প্যাটার্নের, ওটাও আমাদের কাছে আসছে। আর এই সাদা কালারটাও চলে আসছে আর কি। বাট খুব সলিড একটা ফিল দেয়, বিশেষ কারণ আছে। কারণটা হলো রিয়ার প্যানেলে আমরা গ্লাস দেখতে পাই, বডি ফ্রেমটাতে অ্যালুমিনিয়াম রয়েছে এবং স্কোয়ার বক্সি শেপ, তবে কর্নার এরিয়াগুলো হালকা রাউন্ডেড করা। That's why হয় কি, ওই হাতে যখন নেবেন তখন একটু প্রিমিয়াম টাইপের একটা ফিল পাওয়া যাচ্ছে এর থেকে। আবার একই সাথে ফোনটা যখন আমি হাতে ধরছি, ধরার পরে মনে হচ্ছে কি একটু চওড়া টাইপের ফোন। অনেক সময় আইফোন মানে লাইক আইফোন 13 বা 14-এ এসে আমরা যেমনটা মনে করতাম না একটু চওড়া চওড়া লাগে, ওই ফিলটাও দিচ্ছে। রিয়ার প্যানেলের ক্যামেরা মডেল দেখে আপনারা কি বলবেন ভাই, এটা তো বিশাল বড় সড়ো জায়গা। ইভেন ওদের যে রিসেন্ট টাইমের যে ফোনটা আসলো Xiaomi 17 Pro Max as like as, সেরকম একটা ব্যাপার আছে। জাস্ট এখানে মনিটর নেই, মনিটরের জায়গায় ওরা, ওরে ভাই ওরা সাউন্ডে কি এবারে মানে মনে হয় বোসের সাথে হচ্ছে ইয়া করছে, কোলাবোরেশন করছে। আমরা JBL-কে অনেকের সাথে কোলাবোরেশন করতে দেখি, অনেক ব্র্যান্ডকে, বাট ওরা বোসের সাথে করছে আর কি। বডি ফ্রেমে 3.5 mm হেডফোন জ্যাক নেই। আর একটা ব্যাপার বোধহয় মিস করে যাচ্ছি, ফোন নিয়েই বেশি কথা বলছি, বক্সে যা যা থাকে সব কিছুই আছে, কী কী আছে আপনি তো এখানে দেখতেই পাচ্ছেন। এনিওয়ে 3.5 mm হেডফোন জ্যাকটা এতে নেই, তবে ডুয়াল স্পিকার আমরা দেখছি এবং সাউন্ড কোয়ালিটি আমরা ইনিশিয়ালি আসলে জাস্ট একটু টেস্ট করছিলাম, কারণ ফোন এসছি আমাদের কাছে জাস্ট 2 দিন, ওইভাবে টেস্ট করা হয়নি। তো সেই জায়গা থেকে সাউন্ড বেশ লাউড, ক্লিয়ার, ডেপথও আছে ভালোই। তারপরেও এটা নিয়ে আমরা ইন ডিটেল অবশ্যই আমাদের ফুল রিভিউতে নিশ্চয়ই কথা বলতে পারবো। ডিসপ্লেকে প্রোটেকশন করছে Xiaomiর নিজস্ব গ্লাস, ড্রাগন ক্রিস্টাল, এই গ্লাসটা আর কি। আর রিয়ার প্যানেলেও গ্লাস রয়েছে, তবে এটাতে কোনো ধরনের প্রোটেকশন আছে কিনা এই ব্যাপারটা এখন পর্যন্ত ক্লিয়ার না, বা আমরা আসলে তথ্যটা পাইনি। IP68 এর রেটিং রয়েছে ডিভাইসটাতে, তার মানে পানি টেনে লাগলে সমস্যা হবে না, তবে একেবারে পানির গভীরে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। আর এটাতে হচ্ছে ওজন 218 গ্রাম এবং ওয়েট ব্যালেন্স বলতে গেলে মোটামুটি ব্যালেন্স, বাট সামনের দিকটাতে আপনারা বুঝতেই পারছেন যে এই দিকটা একটু ভারী, এই দিকটা একটু ওজন বেশি লাগবে। ইভেন আমি এই পাশটা কম রেখেছি, তাও একটু ডাউন হয়ে আছে। সুতরাং আপনি যখন এক হাতে নিয়ে ব্যবহার করবেন আপনার কাছে মনে হবে হ্যাঁ সামনের দিকটা একটু ভারী, ইউজ টু হয়ে যাওয়ার ব্যাপার। Fingerprint scanner, under display, ultrasonic এবং এটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট। ডিসপ্লে সেকশনে চলে আসলে আমরা বেশ বড়সড় একটা ডিসপ্লে দেখতে পাই, 6.9 ইঞ্চের LTPO AMOLED panel, যেখানে 120 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিতে পারে এই ডিসপ্লেটা। আর এটা 3500 নিটস পিক ব্রাইটনেস দেয়। ইভেন এই যে দেখুন, আমি কিন্তু এখন একদম ডিরেক্ট সানলাইটের নিচে বসে আছি এবং খুব সুন্দরভাবে এটা দেখা যাচ্ছে, চালাতে কোনো ধরনের সমস্যা হচ্ছে না, স্ট্রাগল ফ্রি ব্যবহার করতে পারবেন। যাদের কোশ্চেন যে আমি যেখানে বসে আছি এত কাক ডাকে কেন, আমি কোথায় আসলে, আমি আছি এই মুহূর্তে এফডিসিতে। ফর the first time এফডিসিতে বসে কোনো একটা ফোনের আনবক্সিং, ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও আমরা করছি। মানে স্যামসাংয়ের বাজেট কোন লেভেলে গেছে একবার বুঝেন। HDR10+ এবং অবশ্যই একেবারে মানে একটা প্রিমিয়াম সেগমেন্টের ডিসপ্লে আমরা যেমনটা দেখি ওই ধরনেরই এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। প্লাস আপনি যখন ফোনটা হাতে নিয়ে বা কোনো মিডিয়া কনজাম্পশন করবেন বা যে কোনো কিছু দেখুন না কেন, সিমেট্রিক্যাল বেজেল লক্ষ্য করবেন, মানে চারিপাশে একই রকম, not only দুই পাশের বেজেল, দুপাশের উপরে নিচে যে চিনটা রয়েছে সেই জায়গায় কিন্তু আমরা একদম সিমেট্রিক্যাল একটা ব্যাপার লক্ষ্য করি। That's why আপনি যে কোনো কিছু দেখতে গেলে আপনার কাছে আরও বেশি ভালো লাগবে আর কি, ভালো লাগারই কথা। তাছাড়া কালার রিপ্রোডাকশন ভালো, পপ টাইপের কালার দেয়। টাচ রেসপন্স আমাদের এই অল্প সময়ের ব্যবহারে আমাদের কাছে ঠিকঠাক মনে হয়েছে, একেবারে ফ্ল্যাগশিপ গ্রেডেরই মনে হয়েছে। তারপরেও আমরা যখন এটার একটা ফুল রিভিউ দেবো আফটার 2 উইকস, তখন এগুলো সম্বন্ধে আরও ইন ডিটেল অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা যাবে। ইনিশিয়ালি যা মনে হচ্ছে এটা একদম মানে টপেস্ট গ্রেডের একটা ডিসপ্লের মধ্যেই থাকছে। ফোনটা রান করছে HyperOS 3 based on Android 16, আর এতে প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon 8 Elite Gen 5। তো যে বিষয়টা দাঁড়ালো, এবছরে আমরা অ্যান্ড্রয়েডের জন্য সর্বোচ্চ যে ফ্ল্যাগশিপ প্রসেসরটা দেখি সেটাই কিন্তু আমরা এই ডিভাইসটাতে পেয়ে যাচ্ছি। বাট হ্যাঁ, তুলনামূলকভাবে একটু কম দামে। লাইক আপনি যদি Xiaomi 17 Pro Max সাথেই কম্পেয়ার করেন তাহলে কিন্তু এখানে আপনি কম দামে পেয়ে যাচ্ছেন, রাইট? আর এর স্টোরেজ টাইপ হলো UFS 4.1, এবং এই ফোনটা পাওয়া যাবে কিন্তু 12 জিবি র্যাম, সেই সাথে 16 জিবি র্যামেও, আর 256, 512 অ্যান্ড 1 TB ভ্যারিয়েন্টেও। এখন যাদের কোশ্চেন এই ফোনটা আমি কোথায় পেতে পারি, লাইক টেলিকম বাংলাদেশে অলরেডি নিয়ে আসছে কিন্তু, এবং তাদের কাছে এই সিরিজের ডিভাইসগুলো পেয়ে যাবেন। I mean Redmi K90 সিরিজের ডিভাইসগুলো তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ডেসক্রিপশন তাদের ইনফরমেশন মেনশন করা আছে। তাদের সব কিন্তু যমুনা ফিউচার পার্ক, বসুন্ধরা সিটিতেও রয়েছে। ইভেন আপনি চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। আর যারা কিনা অধীর আগ্রহে ওয়েট করেছিলেন দামটা কেমন, একটু কষ্ট করে ভাই দামটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন, কারণ এই মুহূর্তে মানে মাত্র নতুন আসছে, দাম তো একেবারে স্টেবল তো নাই, ইভেন অনেক বেশি। কেউ যদি এখনই এই ফোনটা কিনেন তাইলে আপনি ঠকছেন, এটা শিওর থাকেন। আরও কিছুটা কম দামে কিনতে পারবেন। কিনে নিয়ে যদি স্যাটিসফাইড থাকেন ব্যাপারটা আলাদা, বাট আমি বলবো একটু ওয়েট করেন, আমাদের ফুল রিভিউ আসুক, ততদিন এর সম্বন্ধে আরও ইন ডিটেলও জানতে পারবেন, প্লাস এটার দাম কমবে। সুতরাং এখন না কেনেন, আমি এই সাজেশনই দিব আপনাদেরকে। তো ভাই এই প্রসেসরের পারফরমেন্স কেমন হবে এটা তো নিশ্চয়ই বুঝতে পারছেন। টু বি ভেরি অনেস্ট, এই ফোন অন করার পরে টুকটাক টেস্টিংয়ের টাইমে বেশ ভালো রকমের হিট জেনারেট করতে আমরা দেখেছি। ইভেন অপটিমাইজেশন কিছু ইস্যু মনে হয়েছে টুকটাক। I think যে এগুলো মানে ফিক্স হবে ফর শিওর। প্লাস একদম নতুন এসওসি, নতুন আসছে এই ডিভাইস, একটু সময় লাগবে। সো আমরা জাস্ট কিছু স্কোর আপনাদের সাথে শেয়ার করছি, বাট ইন ডিটেলে সব কিছু এখন বলার মতো সুযোগ নেই। ইভেন যারা গেমিং টেমিং করার জন্য প্ল্যান করছেন, এটা একদম ভারী গেমগুলোকেও হাইয়েস্ট সেটিংসেই প্লে করতে পারছে, প্লেবলও রেজাল্ট দিচ্ছে, কিন্তু গরম হচ্ছে বেশি। সো আমরা দেখি এটার অবস্থা কি হয় আসলে। আর কিছুদিন পরে আমরা ফুল রিভিউ দিই, তখন আপনি না হয় এগুলো সম্বন্ধে আরো ইন ডিটেলে জানতে পারবেন। ক্যামেরা হিসেবে রিয়ারে যে তিনটা শুটার দেখছেন, দেখতে চারটা লাগলেও মূলত তিনটা শুটারই আছে, এবং প্রত্যেকটাই হচ্ছে 50 মেগাপিক্সেলের। মেইন শুটার 50, পরবর্তী শুটার 50 মেগাপিক্সেল, যা পেরিস্কোপ জুম লেন্স, এখানে 5x optical zoom পাওয়া যাবে। এছাড়াও পরবর্তী শুটারও 50 মেগাপিক্সেলের, যা আলট্রা ওয়াইডে ছবি নিতে পারবে। কিছু ছবির স্যাম্পল আমি শেয়ার করে দিচ্ছি, কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গায় একদম ফ্ল্যাগশিপ লেভেলে আপনি কম্পেয়ার করতে পারবেন না। পারফরমেন্সটা কম্পেয়ার করতে গেলেও ক্যামেরাটা আমার কাছে ওই লেভেলে মনে হয়নি, কারণ অলরেডি এই জায়গায় ভিভো বা আরও বেশ কিছু ডিভাইস এক্সিস্ট করে। বাট কাক তুই এত জোরে রাখোস কেন, ফাজিল কোথাকার। <laughs> যাই হোক, যা বলছিলাম, ক্যামেরা নিয়ে আপনারা মন্তব্য করে জানাবেন। 8K 30 FPS record করা যায়, আবার আপনি 4K 60 FPS record করতে পারবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 4K 30 FPS record করতে পারে। ব্যাটারি ভাই বিশাল বড় সড়ো, 7560 mAh and বক্সে পেয়ে যাচ্ছেন 100 ওয়াটের চার্জিং সিস্টেম, সেই সাথে সাপোর্ট করে 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম। সো এই দিক থেকেও ঠিক আছে, বড় ব্যাটারি আছে, বড় চার্জার আছে, প্যাকেজ ওকে আছে। আজকের ভিডিওটা অনেক বেশি অ্যানালাইসিস করা যায়নি, অনেক বেশি ইনডেপথেও যাওয়া যায়নি, জাস্ট ফার্স্ট ইমপ্রেশনই বলতে পারেন। আর আমি কোথায় বসে করলাম তো বুঝলে নেই, মানে ব্যস্ততা এত বেশি। সো আমরা এটা নিয়ে টেস্টিং ফেস্টিং আরও ভালোভাবে করি, একটু ধৈর্য ধরেন, ওটাই মনে হয় ভালো হবে। ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then take care.